শুভ সন্ধ্যা। আমাদের যে মা মহিষমর্দিনী তলায় যেই পুজোটা এসে আসছে, তা এখানটায় কেউ যদি আসো তোমরা এই যে দেখছো কথা বার্তা, যেই আমাদের যে লজটা, যেই মানে কি রেস্টুরেন্টটা চালু হচ্ছে, তোমরা সবাই এই খাবারে এই দাদার দোকানে আসবে। তোমরা দেখবে খাবারটা এতটাই সুস্বাদু আর এতটাই ভালো, তোমাদের দামটাও খুব ফিক্সড নেবে, তোমাদের সবার ভালো লাগবে। আর মা মহিষমর্দিনী মায়ের কাছে এসে সবাই এখানটায় আসবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের যেই লজটার ইয়েটা তোমাদেরকে দেখাই, তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে রাধা, যেই রাধা মালিনী, রাধা মালিনী ভবন। তোমরা এসে এখানটায় আসবে, খাবারটা খুবই সুন্দর পাবে। আর এই কিছুটা গেলে গঙ্গার ধার তোমাদের খুবই ভালো লাগবে, যেহেতু গঙ্গার ধারটা এতটাই সুন্দর লাগবে, তোমরা এখানে এসেও তোমরা মানে কি এতটাই ভালো লাগবে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। আর মা মহিষমর্দিনীর যেই জায়গাটা সেটা হচ্ছে এই দেখো, এই যে যেই স্ট্যাচুটা রয়েছে, যেই মানে কি ইয়েটা রয়েছে, এখানটায় থেকে একটুখানি, বেশিটাও আসতে হবে না, একটুখানি ওটা করো। তাই এই যে এই যে দাদার মানে কি রেস্টুরেন্ট, তোমরা সবাই আসবে, খুব ভালো লাগবে, তোমাদের খুবই ভালো লাগবে। আর খাবারও খুব সুন্দরভাবে মানে কি উনি পরিবেশন করে বা যারা সলভ করে খুবই সুন্দর। তাই এটুকুই বলি তোমাদেরকে, তোমরা সবাই আসবে এখানে। এই যে নামটা হচ্ছে এই যে, এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদেরই একটা দাদার মানে কি রেস্টুরেন্ট। তোমরা এটা সবাই মানে কি আসো, ঠিক আছে? আর জানাবে তোমাদের কেমন লাগলো। আমি নতুন, তোমরা সবাই একটু শেয়ার করো, সবাই একটু সঙ্গে থেকো, একটু লাইক কমেন্ট শেয়ার করো তোমাদেরকে। আর গঙ্গার ধারটা একটুখানি দেখো। সেদিনকে যেই আমি যেই পুজো দিতে এসেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, এই দেখো গঙ্গার ধারটা, আমি চলে এসেছি গঙ্গার ধারে। এই দেখো, দেখেছো? এই দেখো গঙ্গাটা কেমন লাগছে বলো? তোমাদের খুবই ভালো লাগবে, তোমরা এই রেস্টুরেন্ট চলে আসবে। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা এইভাবেই সবসময় আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আর কিছু বলার নেই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর মা মহিষমর্দিনীতে তলাতে মায়ের সঙ্গে সবাই দেখা করতে আসো, এইটুকুই বলবো। তোমাদের সবার ভালো লাগবে। আর এখানটা এরপরে আর তোমরা চিনতে পারবে না, এই জায়গাটা পুরোই আলাদা হয়ে যাবে।
বলেছিলাম ওর ওপরের যেখানে ওটার ওপরটা শুধু তোমরা দেখো, তোমরা এখানটায় আসলে পরে তোমাদের এতটাই ভালো লাগবে।
কথাবার্তা লজ
সব কিছুর ব্যবস্থা আছে, যে এমন না যে মানে কি এখানে তুমি শুধু মনে করবে যে নিচটাতে খাবার লজও আছে, ওর সঙ্গে রেস্টুরেন্টস তৈরি আছে, যে তোমরা কেউ এই দাদা এখানকার মানে কি মেন যে আমাদের সে। আর এই যে দেখো তোমাদের তার ব্যবস্থা আছে, ঠিক আছে। এমনকি আরও রুম আছে, এই যে চারোদিকে অনেক অনেক রুম আছে, তোমাদের কোনো দিক থেকে অসুবিধা হবে না যে খাবারের। আর এমনকি তোমরা এখানটায় আসলে পরে ধরো ওপরটা যে গঙ্গার ধারটা, সেই গঙ্গার ধারের যে জায়গাটা, সেটা তোমরা একটা আলাদাই মানে কি আনন্দ উপভোগ করতে পারবে।
ফলঘর আছে।
যত দূর থেকে আসো এখানটায় এসে তোমরা মনে করবে যে থাকার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সব রকম তোমাদের ব্যবস্থা আছে, সুব্যবস্থা। আর এতটাই ভালো যা কিনা তোমরা আসলে এখান থেকে পরিবেশটাও তোমরা এতটাই ভালো লাগবে ধারণার বাইরে। দেখো আমি যদিও তোমাদেরকে সেইভাবে দেখাতে পাচ্ছি না, তোমরা আসলে এই জায়গাটার ব্যবস্থাটা বুঝতে পারবে যে কতটাই মানে এখানকার ইয়ে। এই হচ্ছে গঙ্গার ধারটা।
এটা আরো ওপেন জায়গার ইয়ে হবে, ডিজাইন হবে।
টিতে আসলে এতটাই মানে কি সৌন্দর্য, মানে কি এখানকার মনোরম পরিবেশটা আপনারা গঙ্গার ধারের পরিবেশটা দেখতে পাবেন। এমনকি মানে কি খাবারের সুব্যবস্থা আর এত মানে থাকার সব কিছুর ব্যবস্থা আছে। যারা দূর থেকে আসবে তারাও পাবে, আর কালনা থেকে যারা কালনা শহরে অবশ্যই অবশ্যই তাদের জন্য এখানে আসার আমন্ত্রণ থাকলো। এটা একদম মা মহিষমর্দিনী ঠাকুরের যেই মণ্ডপের একদম কাছে, যে গঙ্গার ধারের দিকে যেতে যে যে দিকটা, ওখানটাতে একদম পাশেতেই তোমরা একটুখানি আসবে, দেখবে আর এখানটার খাবারের উপভোগটা নেবে। এমনকি গঙ্গার ধারে পরিবেশের উপভোগটাও নিতে পারবে, এমনকি খাবারের উপভোগটাও নিতে পারবে। তাই বন্ধুরা এই কথাবার্তা রেস্টুরেন্টসে অবশ্যই একবার না একবার আসবে।